আসসালামু আলাইকুম। অনেকেই অনেক কিছু কেনেন অনলাইনে, কিন্তু আজকে মজাদার একটা কথা বলবো, সেটা হলো অনলাইনে বিড়াল কেনা। অনলাইনে বিড়াল অর্ডার দিয়েছেন, এমন লোককে অর্ডার দিয়েছেন, সেই লোকটার কথা শুনলে আপনি অবাক হবেন। পাশাপাশি কিভাবে প্রতারিত হলেন দেখেন, মজাদার কাহিনী। উনি অনলাইনে বিড়াল একটা অর্ডার দিয়েছেন, এই টাকাটা কোথা থেকে সংগ্রহ করেছে, সেটা বিড়াল কেনার যে টাকাটা, সেই টাকাটা কিসের টাকা সেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, বিড়াল কেনার অর্ডার দিয়েছেন তিনশো পঞ্চাশ টাকা মাত্র। তিনশো পঞ্চাশ টাকা অর্ডার দিয়েছেন যে বিড়ালটার দাম নয় হাজার পাঁচশো সত্তর টাকা। এখন আপনাকে দিতে হবে আপাতত তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে। তিনশো পঞ্চাশ টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে পাঠিয়ে দেন, আপনার বিকাশ নাম্বার দিয়েছে, এই নম্বর টাকাটা পাঠিয়ে দেন। পরে আমরা কালকে আপনার যেই আপনাকে এই ডেলিভারি দেবে সে আপনাকে ফোন করলে বিড়াল হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকাটা দিয়ে দেবেন, এরকম প্রস্তাব দিয়েছে প্রতারক চক্র। তো যিনি এটা প্রস্তাবটা গ্রহণ করছেন তিনি হচ্ছে ছোট একটা ছেলে অথবা ছোট একটা মেয়ে, আমি নাম বলছি না, তো বয়স খুব কম। এই টাকাটা তিনি কিভাবে পেয়েছেন জানেন? এই টাকাটা পেয়েছেন ঈদের সালামি টাকা। তার বাবা, তার মা, তার দাদা দাদি, নানা নানু, বিভিন্ন যারা আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে সে টাকাটা পেয়েছে। কত টাকা পেয়েছে? নয় হাজার, সাড়ে নয় হাজার টাকা সে পেয়েছে সালামি, ঈদের সালামি সাড়ে নয় হাজার বা দশ হাজার পেয়েছে। যাই হোক, এখন নয় হাজার পাঁচশো সত্তর টাকা সে ওখানে দিয়ে দিয়েছে। কিভাবে দিয়ে দিয়েছে? এই প্রতারক চক্র প্রথম প্রথমত প্রথম দিন ডেলিভারি চার্জের কথা কয়ে তিনশো পঞ্চাশ টাকা নিয়েছেন। পরের দিন তাকে ফোন দিয়েছেন যে আপনি ফুল টাকাটা পেমেন্ট করতে হবে, যে টাকাটা আপনারা দিয়েছেন এই টাকাটা হবে না, আপনাকে ফুল টাকাটা দিতে হবে। এখন কিন্তু বিপদে পড়ে গেলেন, এমনিতে ছোট বাচ্চা, দিয়ে দিয়েছেন, এটা আবার নতুন করে দিতে হবে, এই টাকাটা হয় নাই, আসে নাই, আপনি নতুন করে আবার দেন। নতুন করে আবার দিয়েছে। এইভাবে দিতে দিতে সে প্রায় সাড়ে চার হাজার টাকা দিয়েছে শুধু একটা বিড়ালের কারণে। একটা বিড়ালের কারণে সাড়ে চার হাজার টাকা সে দিয়েছে এই অনলাইন প্রতারকের কাছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, অনলাইনে যারা কেনাকাটা করেন, অনলাইনে যারা কেনাকাটা করেন, সেটা বিড়াল হোক আর ছাগল হোক আর মুরগি হোক আর যে কোনো কেনাকাটা, এর আগে একাধিক ভিডিওতে বলেছি, এই কেনাকাটা করার সময় একটু সতর্ক থাকবেন। তা না হলে হয় কি, প্রতারিত হয়ে যান। এরা বেশি টাকা নেয় না, তিন চার পাঁচ হাজার টাকার মধ্যে নিয়ে নেবে। এখন এই পাঁচ হাজার টাকা জন্য আপনি কোথায় যাবেন, কার কাছে মামলা করতে যাবেন, আপনি একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যান। আপনি কোথায় যাব, কার কাছে বলবো, অত অল্প টাকার জন্য মামলা করতে যাব, কোর্টে যাব, থানায় যাব, অনেক দৌড়াদৌড়ি হবে। যে তারাও বোঝে যে এই তিন হাজার চার হাজার টাকা নিলে আমার কিছু হবে না। এখন এই প্রতারক চক্র দেখা যাচ্ছে আপনার কাছে যেমন নিচ্ছে, অনেকের কাছে এরকম টাকা নিচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যারা যে যেখানে আছি সবাই যার যার অবস্থান থেকে একটু সতর্ক থাকি কেনাকাটার ক্ষেত্রে। অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে আপনি দেখে নেবেন আপনার যেখানে বসবাস করতেছেন এখান থেকে যদি আপনি একশো টাকা খরচ করেন, আপনার ডানে বামে সামনে পিছনে যে কোনো একটা মার্কেটে গিয়ে আপনি ওই জিনিসটা কিনতে পারবেন, দেখে দেখে কিনতে পারবেন। কেন আপনি অনলাইনে কিনবেন? আর কিনলেও ভালো একটা পোর্টাল দেখে কেনেন, কিন্তু আপনি তা না দেখে কি করতেছেন, আপনি চটকদার একটা বিজ্ঞাপন দেখলেন, ফেসবুকে একটা সুন্দর একটা বিজ্ঞাপন প্রোফাইল খুলে দেখে দেখিয়ে দিয়েছে, সেখান থেকে দেখে কিনলেন। আসলে এটা ঠিক আছে কিনা, এই প্রোফাইলটা ঠিক আছে কিনা, এই পেজটা আসলে ঠিক আছে কিনা, যাচাই বাছাই না করে আপনি কিনে ফেলেন আর প্রতারিত হয়ে যান। এগুলো করবেন না। যদি কখনো অনলাইনে কেনাকাটার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে ভালো ভালো কিছু পোর্টাল আছে, তাদের পেজটা ভালোভাবে যাচাই বাছাই করে ওখান থেকে কিনবেন। তবে সবচেয়ে ভালো হয়, আমার মনে হয় সবচেয়ে ভালো হয় আপনারা অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে একটু সতর্ক থাকা, না কেনাই ভালো। না কিনে আপনি একশো দুইশো টাকা খরচ করে আশেপাশে অনেক মার্কেট আছে, যে জিনিসটি কিনবেন সেই মার্কেটে গিয়ে আপনি দেখে শুনে কিনতে পারবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।